একজন তার এজলাসে বসে দুর্নীতিকে উপড়ে ফেলতে একের পর এক মামলায় কেন্দ্রীয় এজেন্সি তদন্তের নির্দেশ দেন, অপরজন তাকে সিপিএম এর লোক বলতে পিছপা হন না। তাদের মধ্যে কি সন্ধি হলো অবশেষে? বিচারপতি Abhijit Ganguly সোমবার এজলাসে বললেন, কুণাল ঘোষের সঙ্গে বেশ বন্ধুত্ব মতো হয়ে গেছে। একদিন আমার চেম্বারে এসেছিলেন, আমি তো বেশ অবাক হয়ে গিয়েছিলাম। মানুষটা খারাপ না। আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, উঠে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বললেন, ভদ্র মানুষ, ভালো ব্যবহার করলেন। আমি বা কেন খারাপ ব্যবহার করব?
ভালো লাগলো। উনি আমার লেখার প্রশংসা করেছেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি বলেছেন যে আমার সঙ্গে অনেকটা ওনার বন্ধুত্বের মতো হয়ে গেছে। খুব ভুল বলেননি। ঘটনাটা হলো যে একটি সামাজিক অনুষ্ঠানে ওনার সঙ্গে আমার দেখা হয়, সামনাসামনি আলাপ হয়। সেই সময় উনি বলেছিলেন যে আমার বাচনভঙ্গি বা কথা ওনার ভালো লাগে, লেখাও ভালো লাগে এবং আমি যেন হাইকোর্টে গেলে সময় সুযোগ মতো ওনার সঙ্গে দেখা করতেই পারি।
সম্প্রতি সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনার পরে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেন বিচারপতি Abhijit Ganguly.
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয়? আপনি গত কয়েকদিনের খবরের কাগজের রিপোর্ট কোর্টে যেগুলো উঠে এসছে সেগুলো নিয়েই পড়ুন না।
প্রধান বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএমের ব্রিগেডে পাঠিয়ে দেওয়া। যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে, চেয়ারের বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে যদি বারবার উইশ লিস্ট বেরিয়ে আসে, ওনার যদি নেতা সাজতে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা করুন।
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের সেই মন্তব্যের রেশ ধরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছেন, ওনার একটি উপন্যাস আমাকে পাঠিয়েছেন, বেশ ভালো লিখেছেন, লেখার হাত খুব ভালো, যদিও আমাকে গালাগাল করতে ছাড়ছেন না, আমাকে টুল নিয়ে বাইরে বসতে বলেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ, আইনজীবী হিসেবে কলকাতা হাইকোর্টে একাধিক মামলায় দাঁড়ান। ইডির উপর হামলার পরে আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করার পরে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে মিথ্যে ছাড়েননি তিনি। তবে তার ব্যাপারেও বিচারপতির সরস মন্তব্য, কল্যাণদা তো আমার পদত্যাগ চেয়েছেন, আমি তো ভাবলাম আজকেই এজলাসে এসে আমাকে পদত্যাগ করতে বলবেন।
সৌভিক মজুমদার, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।